তারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমান নিয়ে আসছে এরকম সাতজন যুবক, তারা সবাই একত্রিত হয়েছেন এক গাছের নিচে। বলতেছেন যে ভাই তুমি এখানে একত্রিত হয়েছে কেন? ভাই আমি তো মূর্তি পূজাকে পছন্দ করি না, আমি এক আল্লাহর বিশ্বাসী, এই জন্য মূর্তি পূজা যারা করে তাদের থেকে পৃথক হয়ে আমি এখানে চলে আসছি। বলতেছেন যুবক তুমি কেন আসছো? ওই যুবক বলতেছে আমিও তো এই জন্যই চলে আসছি, আমি আল্লাহকে বিশ্বাস করি, এই জন্য মূর্তি পূজা ত্যাগ করে এখানে চলে আসছি। এইভাবে সাতজন যুবক একত্রিত হইছেন। এবার বাদশাহ সংবাদ পাইয়া তাদেরকে আলটিমেটাম দিছেন, ও যুবকেরা, তোমরা যুবক আমার দেশের জনগণ, তোমরা আমার দেশের জনগণ, আমি যেই ধর্ম অবলম্বন করছি, আমরা যেই ধর্ম পালন করি, তোমরা ভিন্ন ধর্ম এখানে পালন করবা, এটা হইতে পারে না। তোমাদেরকে একটা সময় দিলাম, তোমরা হয়তো তোমরা যে ধর্ম গ্রহণ করেছ, ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তোমরা এই ধর্ম ত্যাগ করতে হবে, না হয় আমার দেশের মধ্যে তোমরা থাকতে পারবা না, আমার দেশ ত্যাগ করে তোমাদেরকে চলে যাইতে হবে। যুবকরা চিন্তা করলেন, আল্লাহ পাক যে ঈমানের দৌলত আমাদেরকে নসিব করেছেন, ঈমান তো কোনো অবস্থাতেই ত্যাগ করা যাবে না। কি বলেন ভাই, ঈমানকে কোনো অবস্থায় ত্যাগ করা যাবে? কোনো অবস্থায় ত্যাগ করা যাবে না। প্রয়োজনে জীবন দিয়ে দিব আপনার, তারপরে ঈমান ত্যাগ করা যাবে না। ঈমান তো এমন এক জিনিস যে কারো অন্তরের ভিতরে যখন ঈমান প্রবেশ করে, তো নিজের জীবনের বিনিময় যদি সেই ঈমান রক্ষা করতে হয়, নিজের জীবন দিয়েও তারা ঈমান রক্ষা করে। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে এমন ইতিহাস আছে না কি বলেন? হাজারো লক্ষ মানুষ নিজের বুকের তরু তাজা রক্ত দিয়ে, নিজের জীবন দিয়ে তাদের ঈমান রক্ষা করেছে, ঈমান রক্ষা করেছে। ঈমান রক্ষা করবেন না ও কেন? আল্লাহ পাক তো আমাদেরকে যে ঈমান দান করেছে, এটা মহামূল্যবান সম্পদ, অমূল্যবান সম্পদ। কেমন মূল্য? সুবহানাল্লাহ। ব্যাঙের পেটের মধ্যে মানিক হয়, এই মানিকের দাম হলো 7 রাজার ধন। শুনছেন না আপনারা? 7 রাজার ধন একটা মানিক। এই রাত্রের অন্ধকারে ব্যাঙ তার সেই মানিকটা অন্ধকার বনজঙ্গলের মধ্যে রাইখা ওই মানিকের আলো দিয়ে সেই জীবিকা নির্বাহ করে, খাবার সংগ্রহ করে খায়। এত দামি একটা মানিকের সেই মালিক ব্যাঙ, এটা ক্ষুদ্র প্রাণী, সাধারণ প্রাণী, তার পেটের ভিতরে এত দামি একটা মানিক।
এখন যদি তার এই মানিকটা হাতছাড়া হয়ে যায়, এই ব্যাঙটা আর সহ্য করতে পারে না। সে যতক্ষণ পর্যন্ত এই মানিকটা ফিরে না পাবে ততক্ষণ সে লাফালাফি করতে থাকে, চতুর্দিকে ঘুরতে থাকে। শেষ পর্যন্ত যদি সে মানিকটা আর সে আপনার না পায়, ফিরে না পায়, তো এই মানিকের শোকে সে আপনার মারা যায়, ব্যাঙটা মারা যায়। কেন? যে আমি এমন মহামূল্যবান একটা সম্পদের মালিক ছিলাম মানিকের, এটা আমার হাত ছাড়া হয়ে গেছে, সে আর কি করতে পারে না, ধৈর্য ধারণ করতে পারে না, মারা যায়। কি ভাই, একটা ক্ষুদ্র ব্যাঙের পেটের মধ্যে আল্লাহ পাক এমন একটা দামি মানিক দিয়ে দিচ্ছেন। আর আমরা যারা ইমানদার মুসলমান আছি, আমাদের প্রত্যেকের সিনার মধ্যে আল্লাহ পাক একটা মানিক দান করেছেন, যে মানিকের নাম হলো ঈমান। বলেন আলহামদুলিল্লাহ। ব্যাঙের পেটের মালিকের দাম আর আমাদের সিনার মধ্যে যে মানিক আছে, ইমানের মানিক, এই মানিক আর ব্যাঙের পেটের মানিকের দাম কি সমান? কি বলেন? সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাসূল বলেন, যে ব্যক্তি অন্তর থেকে বিশ্বাস করেছে, মুখে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, নবীজি বলেন সেই লোকও জান্নাতে যাবেন। ঈমান আনছেন, ঈমানের কারণে ওই লোকটা জান্নাতে যাবেন। এ ভাই, যার সিনার মধ্যে একটু ঈমান আছে, একেবারে জর্রা পরিমাণ ঈমান আছে, হাদিসের মধ্যে আছে মিসকালা জাররা, একেবারে অনুপরিমাণ জর্রা পরিমাণ। হাদিসের মধ্যে আছে মিসকালো হাব্বাতিন মিল খারদাল, সরিষার দানা পরিমাণ, সরিষার দানা পরিমাণ যার অন্তরের মধ্যে ঈমান আছে, আল্লাহ পাক তাকেও জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। হাদিসে এই কথাও আছে, যে ব্যক্তি সর্বশেষ জান্নাতি হবেন, এই লোকটার পরে আর কোনো জান্নাতে কোনো ব্যক্তি যাবেন না, একেবারে সামান্য ঈমান তার অন্তরে আছে, এই লোকটা সবার শেষে জান্নাতে যাবে। এই ও জান্নাতের একের সর্বনিম্ন স্তরের ব্যক্তি, তার নিচে আর কোনো জান্নাতি নাই। আল্লাহ পাক এই জান্নাতিকেও ইমানদারকেও এই 10 দুনিয়ার সমান একটা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। 10 দুনিয়ার সমান একটা জান্নাত দান করবেন। ঈমান কত দামি। ও মুসলমান ভাইয়েরা, আমরা সবকিছুর দাম জানি, নিজের দাম জানি না। এই জন্য বুজুর্গ আফসোস করে বলেছেন, কিমতে হার সিজরা দানি কে চিজ, কিমতে খুদরা নাদানি আহমকিস। বুজুর্গ বলছেন, দুনিয়ার সবকিছু জানলা, সবকিছুর মূল্য তুমি বুঝলা, কিন্তু তুমি যে কত দামি তোমার দাম বুঝো না। হাদিসের মধ্যে আসছে, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। রাসূল বলেন, ওই সময় পর্যন্ত কিয়ামত কায়েম হবে না, আসমান ভাঙবে না, জমিন ভেঙ্গে তছনছ হয়ে যাবে না, এভাবে পাহাড়গুলি আপনার তুলা তুলা হয়ে যাবে না, সব কিছু আপন জায়গার মধ্যে ঠিক থাকবে ততদিন পর্যন্ত যতদিন দুনিয়ার মধ্যে এমন একজন আল্লাহওয়ালা বাকি থাকে, এমন একজন ইমানদার দুনিয়ার মধ্যে থাকে যে বলে আল্লাহ আল্লাহ, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, আল্লাহকে আল্লাহ বলে ডাকে যে ব্যক্তি, এমন একজন ব্যক্তি দুনিয়াতে থাকবে, আল্লাহ পাক তার জন্য দুনিয়ার সব কিছু ঠিক রাখবেন। সুবহানাল্লাহ। একজন ইমানদারের দাম কত! আল্লাহ পাক এই আসমান জমিন এই পৃথিবী কাফেরের জন্য সৃষ্টি করেন না, কাফেরের জন্য রাখেন না, ঠিক রাখেন না, রাখেন তো ইমানদারের জন্য রাখেন। হাদিসের মধ্যে আসছে, যখন একজন ইমানদারও দুনিয়াতে থাকবে না, তখন আল্লাহ পাক আসমান জমিন ঠিক রাখবেন না, আল্লাহ পাক কিয়ামত কায়েম করে দিবেন, কিয়ামত কায়েম করে দিবেন। আপনারা তো উদাহরণ দিলে বুঝবেন সহজে যে এই যে সামিয়ানা মাহফিলের প্যান্ডেল তৈরি করা হয়েছে, অনেক কষ্ট করে আজকে অনেকদিন পর্যন্ত এগুলি আয়োজন করা হয়েছে, এগুলি লাগানো হয়েছে। উদ্দেশ্য কি? আজকে 13 তারিখ ফয়জুল উলুম মাদ্রাসার মাঠে মাহফিল হবে, উলামায়ে কেরাম আসবেন, আপনারা আসবেন, দিনদার নেককার মানুষেরা আসবেন, কোরআন হাদিসের আলোচনা শুনবেন। এই উদ্দেশ্যে তো এই প্যান্ডেলের আয়োজন। কি বলেন ভাই? কতক্ষণ থাকবে? আজকে রাত্র থাকবে, কালকে সকাল থেকে এগুলি আর থাকবে না, এগুলি খুলে ফেলবে। কি বলেন, খুলবে না? এগুলি থাকবে না। আপনারা হয়তো কালকে দেখবেন প্যান্ডেল আর নাই, খুলে ফেলছে। কেন? যে উদ্দেশ্যে এই প্যান্ডেল তৈরি করা হয়েছে এই উদ্দেশ্য পুরা হয়ে গেছে, এই উদ্দেশ্য এখন আর বাকি নাই, এই জন্য প্যান্ডেল আর রাখা হবে না। তা আল্লাহ পাক দুনিয়া বানাইছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর বিশ্বাসী বান্দাদের জন্য। আল্লাহর বিশ্বাসী বান্দারা আল্লাহকে বিশ্বাস করবে, আল্লাহকে ডাকবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে, আল্লাহকে ডাকবে। এই জন্য আল্লাহ পাক আসমান বানাইছেন, জমিন বানাইছেন। কিন্তু যখন আর এমন কোন ব্যক্তি থাকবে না যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, যে ঈমান আনছে, যে আল্লাহ ডাকে, এরকম কোন লোক যদি আর থাকে না, তো আল্লাহ পাকে আসমানের সামিয়ানা, আসমানের প্যান্ডেলও আর বাকি রাখবেন না, এটাও আপনার শেষ করে দিবেন। একজন ইমানদারের খাতিরে আল্লাহ পাক কুল কায়নাত, সারা পৃথিবী আল্লাহ পাক ঠিক রাখবেন একজন ইমানদারের খাতিরে। তো বলেন তো ভাই, এই আসমান জমিন আল্লাহ কার জন্য বানাইছেন? ইমানদারের জন্য না বেঈমানের জন্য? কয়জন ইমানদার? শেষ পর্যন্ত একজন ইমানদার থাকবে তো তার জন্য ঠিক রাখবেন। যখন একজনও থাকবে না তখন আর আসমান জমিন ঠিক রাখবেন না, কিয়ামত কায়েম করে দিবেন। একজন ইমানদারের দাম কত? মহতারাম ভাইরা, বলতেছিলাম আল্লাহ পাক আমাকে আপনাকে সেই ইমান দান করেছেন।
মহামূল্যবান ঈমান দান করেছেন। আমরা ঈমানদার, আমরা মুমিন, আমরা আল্লাহ বিশ্বাসী, রাসূল বিশ্বাসী, পরকাল বিশ্বাসী, আমরা ঈমানদার। আল্লাহ পাক আমাদেরকে ঈমানের দৌলত দান করেছেন, ঈমান নসিব করেছেন। বলতেছিলাম, যাদের অন্তরের মধ্যে ঈমান একবার নসিব হয় তারা ঈমানের দাম বুঝে, এই জন্য তারা ঈমান কোনো অবস্থাতে ছাড়ে না। একটা কথা বলে আমাদের সমাজের মধ্যে, দেশে কয় জান বাঁচানো ফরজ, কয়নি আপনাদের দেশে? কয়নি? কয় জীবন বাঁচান কি বলেন ফরজ। কথা এটাও ঠিক আছে, জীবন বাঁচান ফরজ অর্থ আপনি আত্মহত্যা করতে পারবেন না, আপনি এমনি সেমনি যেভাবে মনে চায় সেভাবে আপনি জীবন দিয়ে দিতে